নমস্কার, আমি শ্যামাপ্রসাদ পাল। প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। খুনের পর দেহ লোপাট করে নিশ্চিন্তে ঘুম, গলফগ্রিনে কাটা মুন্ডু উদ্ধারের পরতে পরতে রহস্য। আগামী শিক্ষাবর্ষে উচ্চমাধ্যমিকের সিলেবাসে বড়সড় বদল, কোথায় কী পরিবর্তন হচ্ছে? নোয়াপাড়া বিমানবন্দর রুটে মেট্রোর সফল ট্রায়াল রান, পরিষেবা শুরু কবে? রাত পোহালেই কলকাতায় আংশিক বন্ধ জল সরবরাহ, কবে স্বাভাবিক হবে পরিষেবা? কাঁথির সমবায় ভোটে তৃণমূল বিজেপি সংঘর্ষ, রামনগরে তুমুল উত্তেজনা। পূর্ব ভারতে প্রথম মিউজিয়াম হোটেল মুর্শিদাবাদে, তুলে ধরা হয়েছে শেহেরওয়ালি সমাজের ঐতিহ্য। বঙ্গে মরশুমের শীতলতম দিন, কত ডিগ্রি নামল পারদ?
প্রতিদিন নিয়মিত খবর শোনার জন্য সাবস্ক্রাইব করুন বাংলার বার্তা চ্যানেলটিকে। আসছি বিস্তারিত খবরে।
গলফগ্রিনে কাটা মুন্ডু উদ্ধারের ঘটনার পড়তে পড়তে রহস্য। ধৃত আতিউর লস্করকে জিজ্ঞাসাবাদ করে যা যা জানতে পেরেছেন তদন্তকারীরা, তাতে রীতিমতো চমকে উঠছেন তারা। জানা যাচ্ছে, গত ১২ তারিখ মৃত খাদিজাকে সঙ্গে নিয়ে রিজেন্ট পার্কের নির্জন এলাকায় এক পরিত্যক্ত বাড়িতে যায় আতিউর। সেখানে তাদের মধ্যে ঝামেলা হয়। মহিলাকে ধাক্কা মারে সে, দেওয়ালে তার মাথা ঠুকে যায়, ব্যাপক আঘাত লাগে। এরপর মৃত্যু নিশ্চিত করতে খাদিজার গলা টিপে শ্বাসরোধ করে আতিউর। বিকেল ৫টা থেকে রাত ৯টার মধ্যে মহিলাকে খুন করা হয়েছে বলে তদন্তকারীদের অনুমান। ময়নাতদন্তের রিপোর্টও এমনটাই জানানো হয়েছে। তদন্তকারীরা আরও জানতে পারেন, খুনের পর রাতে খাদিজার দেহ তিন টুকরো করে আতিউর। দেওয়ালে পুট্টি করার ধারালো ধাতব দিয়ে সেই কাজ করা হয়েছে বলে প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে। যে বস্তায় রঙের কাজে ব্যবহৃত সামগ্রী নিয়ে আসত আতিউর, সেই বস্তায় দেহাংশগুলি ভরা হয়। এরপর ভোর ৩টের দিকে বস্তায় ভরা দেহাংশ নিয়ে গিয়ে গলফগ্রিন ও রিজেন্ট পার্কে এলাকায় ফেলে দেয়। প্রথমে মুন্ডু আলাদা প্লাস্টিকে মুড়ে বস্তায় ভরে গলফগ্রিনে জঞ্জালের স্তূপে ফেলে আতিউর। বাকি দেহাংশ বস্তায় ভরে রিজেন্ট পার্ক কলোনি এলাকায় নির্মীয়মান বাড়ির জলাশয়ের কাছে ফেলে দেওয়া হয়েছিল। ভোর ৩টের মধ্যে সমস্ত কাজ সেরে ফেলে খুনি আতিউর। তারপর আর সে বাড়ি ফেরেনি। রিজেন্ট পার্কের যে আবাসনে কাজ করত, সেখানেই ফিরে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়েছিল। উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীরা ঐতিহাসিক জায়গায় ভ্রমণ বা মিউজিয়াম পরিদর্শন করার সুযোগ পাবে। উচ্চমাধ্যমিকে পাঠ্যক্রম ও পাঠ্যসূচিতে কিছু বদল এনেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। ২০২৫ শিক্ষাবর্ষে যা চালু হবে। পাঠ্যক্রমে ইতিহাসের চতুর্থ সেমেস্টারে নিকটবর্তী ঐতিহাসিক স্থানে ভ্রমণ এবং মিউজিয়াম পরিদর্শনের বিষয়গুলি যুক্ত করা হয়েছে। শুধু ভ্রমণ নয়, ঐতিহাসিক নিদর্শন নিয়ে পরীক্ষায় লিখতে হবে পড়ুয়াদের। এই বিষয়ে পরীক্ষার্থীদের জন্য ২০ নম্বর ধার্য করা হয়েছে। তবে এই ভ্রমণ বা মিউজিয়াম পরিদর্শন স্কুলগুলি করাবে নাকি ব্যক্তিগতভাবে করতে হবে তা স্পষ্ট নয়।
উচ্চ মাধ্যমিক পরীক্ষার ধরন বদলানো হয়েছে, সেই সঙ্গে বদলাতে হয়েছে পাঠ্যক্রম ও পাঠ্যসূচিও। প্রথম পর্যায়ে পরিবর্তনের পর তা নিয়ে বেশ কিছু প্রশ্ন উঠেছিল। নয়া সিলেবাসে বেশ কিছু বিষয় পড়ুয়াদের পক্ষে কঠিন হয়ে গিয়েছিল, ফলে ফের পরিবর্তন করতে হয় পাঠ্যক্রম ও পাঠ্যসূচিতে। শুক্রবার বদল হওয়া বেশ কিছু জিনিস যেমন বাদ পড়েছে, আবার নতুন বেশ কিছু বিষয় সংযোজন করা হয়েছে এই পাঠ্যক্রমে। ইংরেজি, বাংলা, ইতিহাস সহ ১৯টি বিষয়ে পাঠ্যক্রমে সামান্য অদলবদল করা হয়েছে বলে সংসদের দাবি। পড়ুয়াদের মধ্যে সৃজনশীলতা ও সামান্য বিনোদনের সুযোগ যাতে থাকে তার জন্য পাঠ্যক্রম কিছুটা বদল করা হয়েছে বলে সংসদের বক্তব্য। চলতি বছরের শুরুতে যখন উচ্চ মাধ্যমিকের নয়া পাঠ্যক্রম তৈরি করা হয়, তখন ইতিহাসের পাঠ্যক্রমে এই ধরনের কোনো প্রশিক্ষণ বা কর্মসূচির উল্লেখ ছিল না। পাঠ্যক্রম পরিমার্জনের পর এই নতুন বিষয় সংযোজন করা হয়। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই নতুন বিষয় যুক্ত করায় খুশি ইতিহাসের শিক্ষকেরা। তারা বলছেন, ইতিহাস মানে শুধু পাঠ্যবই মুখস্থ করা নয়, স্কুলের চৌহদ্দি পেরিয়ে স্থানীয় ইতিহাস জানা অত্যন্ত জরুরি। তাতে পড়ুয়াদের যেমন জ্ঞান বৃদ্ধি পাবে, পাশাপাশি সেই জায়গার ঐতিহাসিক গুরুত্বের সঙ্গেও পরিচিত হওয়ার সুযোগ থাকবে। কলকাতা মেট্রোর মুকুটে নয়া পালক জোড়ার সময়ের অপেক্ষা। সোমবার অগ্নিপরীক্ষার আগে শনিবার নোয়াপাড়া বিমানবন্দর রুটে পরীক্ষামূলকভাবে সফল ট্রায়াল রান চালাল মেট্রো কর্তৃপক্ষ। সোমবার মেট্রোর জেনারেল ম্যানেজার পি উদয়কুমার রেড্ডি এই ইয়েলো লাইন পরিদর্শন করতে আসবেন বলে মেট্রো সূত্রে খবর। সবকিছু ঠিক থাকলে আগামী বছরের মার্চ মাস থেকে এই রুটে পরিষেবা শুরু হতে পারে। নোয়াপাড়া থেকে দমদম ক্যান্টনমেন্ট হয়ে জয়হিন্দ অর্থাৎ বিমানবন্দর পর্যন্ত প্রায় 6.5 কিলোমিটার পথে মেট্রো চলবে। সেই সূত্রেই শনিবার এই রুটে প্রথম রেক চলল। কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে, শনিবার বিকেলের দিকে মেট্রোর MR 407 coach trial run শুরু করে। উপস্থিত ছিলেন মেট্রোর মুখ্য ইঞ্জিনিয়ার দেবেন্দ্র কুমার ও অন্যান্য আধিকারিকরা। রেকটি দমদম ক্যান্টনমেন্টে পৌঁছতে পুজোর আয়োজন করা হয়। প্রায় 7 কিলোমিটার এই পথে সিস্টেম ঠিকমতো কাজ করছে কিনা, লাইন এবং ট্র্যাক ঠিক আছে কিনা, তা খতিয়ে দেখতে ট্রায়াল রান চালানো হয়। সোমবার মূল ট্রায়ালের পরই যাত্রী পরিষেবায় ছাড়পত্র মিলবে বলে খবর। এই লাইনটি চালু হলে কলকাতা এবং শহরতলির মানুষের বিমানবন্দরে পৌঁছানো অনেক সহজ হবে বলে মনে করছে ওয়াকিবহল মহল। এই রুটটি শুরু হলে নর্থ সাউথ মেট্রো করে নোয়াপাড়ায় লাইন চেঞ্জ করার সুযোগ মিলবে। একইভাবে ইস্ট ওয়েস্ট মেট্রো করিডোরে এসপ্ল্যানেডে নেমে সেখান থেকে নোয়াপাড়াগামী মেট্রোতে চড়ে বিমানবন্দরে যাতায়াত করতে পারবেন যাত্রীরা। সোমবার সকালের পর থেকে কলকাতায় জল সরবরাহ আংশিক বন্ধ রাখবে পুরসভা। জল সরবরাহ আংশিক বন্ধ থাকবে সল্টলেক ও দক্ষিণ দমদমপুর এলাকার বেশ কয়েকটি এলাকায়। পুরসভা সূত্রে খবর, ঠিক ছিল রবিবার পানীয় জল সরবরাহ বন্ধ রাখা হবে। কিন্তু মেয়র ফিরহাদ হাকিম জানিয়েছেন, মরশুমের শেষ বিয়ের দিন, তাই জল সরবরাহ বন্ধ রাখার দিন ববলের জন্য অনেক অনুরোধ এসেছিল। বস্তুত কলকাতার প্রায় সব অনুষ্ঠান ভবন বুক হয়ে গিয়েছে। তাই জনস্বার্থে রবিবারের বদলে সোমবার সকাল 6টায় জল সরবরাহর পর বিকেল আর রাতে টালা থেকে পানীয় জল সরবরাহ করা হবে না।
আবার মঙ্গলবার সকাল থেকে জল সরবরাহ স্বাভাবিক হবে। ফলে উত্তর কলকাতার 1-8 নম্বর বড় এলাকা পর্যন্ত জল সরবরাহ বন্ধ থাকবে। একই অবস্থা সল্টলেক পুরসভা এলাকারও। পুরসভা সূত্রে জানা গিয়েছে, পলতা জল উৎপাদন কেন্দ্র ও টালা সরবরাহ কেন্দ্রের পাইপলাইন এবং বিভিন্ন জায়গায় অন্তত 50টি বিভিন্ন ধরনের মেরামত করা হবে। আগামী গ্রীষ্মে জল সরবরাহ স্বাভাবিক রাখতে এই পদক্ষেপ কলকাতা পুরসভার। সমবায় ভোটে তৃণমূল বিজেপি সংঘর্ষ। রবিবার সকালে এই ঘটনাকে ঘিরে পূর্ব মেদিনীপুরের রামনগরে তুমুল উত্তেজনা। ভোটগ্রহণ কেন্দ্রের কাছে পথ অবরোধ বিজেপির। বিজেপি মণ্ডল সভাপতি সত্যেন পঞ্চাধ্যায়ীর দাবি, ভোটের শুরুর দিকে সব ঠিকঠাকই ছিল। রামনগর কলেজের কাছে দাঁড়িয়েছিলেন তিনি। আচমকাই তৃণমূল নেতা গৌতম জানার নেতৃত্বে বেশ কয়েকজন সেখানে পৌঁছয়। অভিযোগ, বিজেপি নেতাকে চড় মারে তারা। মারধরের ফলে চোখে থাকা চশমা ছিটকে মাটিতে পড়ে যায়। এরপর উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। রামনগর 2 নম্বর ব্লকের দেপালে পথ অবরোধ করে গেরুয়া শিবির। যদিও বিজেপির তোলা অভিযোগ কার্যত উড়িয়ে দিয়েছে শাসক শিবির। সমবায় ভোটকে কেন্দ্র করে কোলাঘাটেও তুমুল অশান্তি। সেখানে প্রগতিশীল মোর্চার ক্যাম্প ভাঙচুরের অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ, প্রগতিশীল মোর্চার ক্যাম্প অফিসের টেবিল, চেয়ার ভাঙচুর করা হয়। ভোটার তালিকাও ছিঁড়ে দেওয়া হয় বলেও অভিযোগ। এছাড়াও তৃণমূল বিজেপি সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে হেরিয়াও। পুলিশ বিক্ষোভকারীদের ভোটকেন্দ্রের 200 মিটার দূরে সরিয়ে দেয়। উল্লেখ্য, পূর্ব ভারতের অন্যতম বড় সমবায় ব্যাংক এটি। সুপ্রিম কোর্টের নির্দেশে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় রবিবার সকাল 9টা থেকে কাঁথিতে চলছে ভোটাভুটি। 108টি আসনের প্রতিনিধি নির্বাচনে চলছে ভোটাভুটি। তৃণমূল, বিজেপি ও অন্য রাজনৈতিক দলের সমর্থনে মোট 381 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। মোট ভোটার 80,480 জন। কাঁথি সমবায় ব্যাংকের নির্বাচনে নজিরবিহীনভাবে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। বাংলায় এর আগে কোনো সমবায় সমিতির নির্বাচন সুষ্ঠু ও অবাধ করতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে দেখা যায়নি। তবে তারপরেও অশান্তি রোখা গেল না। প্রাচীনকালে ব্যবসা বাণিজ্য এবং যোগাযোগের অন্যতম বাহন ছিল নৌকা। ভাগীরথী নদীর অববাহিকায় গড়ে ওঠা museum hotel the house of Sheherwali dining রুমকে সাজিয়ে তোলা হয়েছে বাংলার ঐতিহ্যবাহী আস্ত নৌকা দিয়েই। মূলত গ্রামীণ এলাকার সংস্কৃতি, ঐতিহ্য এবং ইতিহাস পর্যটকদের সামনে তুলে ধরতেই পূর্ব ভারতের প্রথম মিউজিয়াম হোটেল এই শেহেরওয়ালি। মুর্শিদাবাদ জেলার ইতিহাস, ভাস্কর্য এবং স্থাপত্যের নিদর্শন রয়েছে। এখানে ডাচ, ওলন্দাজ, ব্রিটিশের পাশাপাশি বাণিজ্যে বসত গড়েন দুগর, দুধরিয়া, নওলখা, সিংঘি, শেঠ সমাজ। মূলত এই সমাজকে শেহেরওয়ালি বলা হয়। শেহেরওয়ালি সমাজের একটি বড় অংশ বাস করতেন জিয়াগঞ্জ আজিমগঞ্জ পুরসভার ভাগীরথী নদীর পশ্চিম পাড়ের প্রাচীন আজিমগঞ্জ শহরে। এই সমাজের একটি পোড়ো বাড়ি সংস্কার করে শেহেরওয়ালি সমাজের প্রবীণ সদস্য প্রদীপ চোপড়ার হাতে গড়ে উঠল the house of Sheherwali. Bhagirathi নদীর একেবারে পার বরাবর চারতলার এই হোটেলে মোট 120 জন আবাসিক থাকতে পারবেন।
স্থানীয় শেহেরওয়ালি সমাজের সদস্য রানী ধন্যা কুমারী নীল নৌলখার নামে ডরমিটরি করা হয়েছে। তেমনি মহিলাদের জন্য জানানা এবং পুরুষদের জন্য মর্দনা নামে আলাদা থাকার ঘর করা হয়েছে। নৌকা দিয়ে সাজানো ডাইনিং রুমের নাম রাখা হয়েছে নৌকাঘর। একইভাবে প্রতিটি অলিন্দে শোভাবর্ধন করছে শেহেরওয়ালি সমাজের শিল্প, সংস্কৃতি, ঐতিহ্য এবং আদিকালের ব্যবহৃত আসবাবপত্র থেকে অলঙ্কার। জাঁকিয়ে শীত পড়েছে বঙ্গে। রবিবার মরশুমের শীতলতম দিন দেখল কলকাতা। আজ শহরের সর্বনিম্ন তাপমাত্রা 12.5 ডিগ্রি সেলসিয়াস। গতকাল শনিবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 14 ডিগ্রি। হাওয়া অফিস সূত্রে খবর, সোমবার পর্যন্ত শীত ঝোড়ো ব্যাটিং চালাবে। কলকাতার সঙ্গে রাজ্যের বাকি জেলাগুলোতেও শীতের দাপট বজায় থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 24 ঘণ্টায় দক্ষিণবঙ্গের তিন জেলা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে শৈত্যপ্রবাহ চলবে। আজ পুরুলিয়ার সর্বনিম্ন তাপমাত্রা 5.9 ডিগ্রি, বাঁকুড়ায় 9.5 ডিগ্রি। সেই হিসাবে এই দুই জেলায় এই মরশুমের শীতলতম দিন। রাত ও দিনের তাপমাত্রা স্বাভাবিকের নিচে থাকবে। 18ই ডিসেম্বর পর্যন্ত শুষ্ক আবহাওয়া থাকবে। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে রাজ্য জুড়ে সোম মঙ্গলবার থেকে তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে। দক্ষিণবঙ্গের পাশাপাশি জাঁকিয়ে শীত পড়েছে উত্তরবঙ্গেও। রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর ও মালদহ জেলাতে কুয়াশার সতর্কবার্তা রয়েছে। রাজ্যের উত্তরাংশেও সোমবার থেকে তাপমাত্রা কিছুটা বাড়লেও পারদ স্বাভাবিকের নিচেই থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সাগরে অবশ্য নিম্নচাপ রয়েছে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। আগামী 24 ঘণ্টায় এই ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হতে পারে। যদিও এই নিম্নচাপের অভিমুখ থাকবে তামিলনাড়ু উপকূল। এদিকে চরম শৈত্যপ্রবাহের সতর্কতা জারি হয়েছে পাঞ্জাবে। কিছু এলাকায় গ্রাউন্ড ফ্রস্ট হতে পারে। শৈত্যপ্রবাহের সতর্কতা জারি মধ্যপ্রদেশেও। আজকের মতো খবর এখানেই শেষ হল।